আজকে আমরা অসম সরকারের একটা বেশ ইন্টারেস্টিং উদ্যোগ নিয়ে কথা বলবো। এটা সেখানকার কৃষকদের জন্য, মানে চাষবাসে যারা যুক্ত, তাদের খুব কাজে আসতে পারে। এই উদ্যোগটার নাম CSS Submission on Agricultural Mechanisation বা স্ম্যাম। স্থানীয়ভাবে অবশ্য এটাকে কৃষি সা-সজুলি যোজনা ২০২৫ নামেও অনেকে চেনেন।
হ্যাঁ, ঠিক। এর আসল লক্ষ্যটা হলো মানে আধুনিক যেসব যন্ত্রপাতি, সেগুলোর ব্যবহার যাতে বাড়ে আর চাষের খরচ যাতে কমে। আর সবচেয়ে যেটা আকর্ষণীয় ব্যাপার সেটা হলো এই কৃষি যন্ত্রপাতির ওপর প্রায় ৫০% পর্যন্ত সরকারি ভর্তুকি। এটা কিন্তু একটা বিরাট সুযোগ।
৫০% ভর্তুকি, হ্যাঁ, এটা সত্যিই একটা বড় ব্যাপার। তো আসুন এই বিষয়ে আমরা একটু গভীরে যাই। আমাদের কাছে এই যোজনা নিয়ে কিছু তথ্য আছে, সেগুলো নিয়েই কথা বলা যাক।
অবশ্যই।
আচ্ছা, প্রথমেই এই সুবিধার কথায় আসি। এই যে ৫০% ভর্তুকির কথা বললেন, এটা ঠিক কারা পাচ্ছেন? মানে কত টাকার যন্ত্রপাতিতে এই সুবিধাটা মিলবে?
দেখুন, আপাতত যা খবর তাতে নির্দিষ্ট করে ৩০০ জন কৃষক, হ্যাঁ ৩০০ জন, তারা ২৫,০০০ টাকা পর্যন্ত দামের যন্ত্র যদি কেনেন তাহলে সরাসরি ৫০% ভর্তুকি পাবেন।
ও, সরাসরি ৫০%! আচ্ছা।
হ্যাঁ, আর এর বাইরেও আরও ২০ জন কৃষক আছেন যারা ৫০,০০০ টাকা পর্যন্ত দামের যন্ত্রপাতির জন্য আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম, ব্যাংক লিঙ্কড ভর্তুকি।
ব্যাংক লিঙ্কড মানে?
মানে এক্ষেত্রে সাধারণত যা হয়, ব্যাংক থেকে লোন নিয়ে কিনলে ভর্তুকির টাকাটা ওই লোনের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় বা অ্যাকাউন্টে সাহায্য হিসেবে আসে। পদ্ধতিটা একটু আলাদা।
হুম, বুঝলাম। সংখ্যাটা হয়তো খুব বেশি নয়, কিন্তু যাদের খুব দরকার তাদের জন্য তো এটা বিরাট সাহায্য।
অবশ্যই, অবশ্যই।
তো এই ২৫,০০০ বা ধরুন ৫০,০০০ টাকার মধ্যে কি ধরনের যন্ত্রপাতি পাওয়া যেতে পারে? মানে খুব প্রয়োজনীয় জিনিস যেমন পাওয়ার টিলার বা ধরুন ধান কাটার মেশিন, এগুলো কি তালিকায় আছে?
হ্যাঁ, পাওয়ার টিলার তো অবশ্যই আছে, খুব দরকারি জিনিস ওটা। এছাড়া ধান কাটার যে যন্ত্র, মানে রিপার, সেটাও আছে। ধান মাড়াইয়ের যন্ত্র মানে থ্রেশার, বা ধরুন ভুট্টা মাড়াইয়ের জন্য মেজ শেলার, এইগুলো পাওয়া যাচ্ছে।
বাহ, বেশ কাজের যন্ত্রপাতি।
শুধু তাই নয়, ট্র্যাক্টরের কথাও বলা আছে। ৭১ হর্স পাওয়ার বা তার চেয়ে কম শক্তির ট্র্যাক্টর যদি কেউ কেনেন, সেখানেও কিন্তু ৫০% ভর্তুকি।
তাই নাকি? ট্র্যাক্টরের উপরও ৫০%?
হ্যাঁ, মানে ছোট আর মাঝারি কৃষকদের কথা ভেবেই মনে হয় তালিকাটা তৈরি হয়েছে। তাদের প্রয়োজনীয় অনেক কিছুই এর মধ্যে আসছে।
এটা ভালো যে শুধু ট্র্যাক্টর নয়, এই রিপার, থ্রেশার এগুলোও রাখা হয়েছে। আচ্ছা, এই সুবিধাটা কি কেবল যারা একা চাষ করেন, মানে ব্যক্তিগত কৃষক, তাদের জন্য, নাকি অন্য কোনো উপায়ও আছে?
না না, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। শুধু একজন কৃষক একা নন, যদি কয়েকজন কৃষক মিলে একটা দল বা সংস্থা তৈরি করেন, মানে ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন বা এফপিও।
হ্যাঁ, এফপিওর কথা শুনেছি।
তারাও কিন্তু এই সুবিধার জন্য আবেদন করতে পারবে। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার, মানে জোট বেঁধে চাষ করার জন্য এটা একটা বড় উৎসাহ দেবে।
তাই তো, মানে একজনের পক্ষে হয়তো কেনা কঠিন, কিন্তু কয়েকজন মিলে একটা যন্ত্র কিনে ভাগ করে ব্যবহার করতে পারবেন। চমৎকার আইডিয়া। এবার একটু আবেদনের কথায় আসি। কাগজপত্র কি কি লাগবে আর কোথায় যোগাযোগ করতে হবে? অনেক সময় এই প্রক্রিয়াগুলো এত জটিল হয় যে।
হ্যাঁ, সেটা জেনে রাখা খুব দরকার, না হলে সুযোগটা হাতছাড়া হয়ে যেতে পারে। দেখুন, যিনি আবেদন করছেন তার নিজের একটা পাসপোর্ট সাইজের ছবি তো লাগবেই।
আচ্ছা।
সাথে পরিচয় আর ঠিকানার জন্য ভোটার কার্ড আর আধার কার্ড, এ দুটো তো এখন প্রায় সব কাজেই লাগে।
হ্যাঁ, তা তো বটেই।
জমির মালিকানা প্রমাণ করার জন্য, মানে নিজের জমি সেটা দেখানোর জন্য জমির দলিল বা পাট্টার একটা কপি দিতে হবে। আর ব্যাংকের পাসবইটাও লাগবে, মানে কৃষকের নিজের নামে যে অ্যাকাউন্টটা আছে সেটার প্রথম পাতার কপি।
আচ্ছা, নিজের নামের ব্যাংক অ্যাকাউন্ট।
হ্যাঁ, আর সবশেষে একটা নির্দিষ্ট ফর্ম আছে আবেদনের জন্য, সেটা ফিল করে জমা দিতে হবে। ওই ফর্মটা অনলাইন পাওয়া যেতে পারে বা স্থানীয় কৃষি অফিসেও খোঁজ করলে পাওয়া যাবে।
আচ্ছা, আর এই সব কাগজপত্র নিয়ে জমাটা কোথায় দিতে হবে? ব্লক অফিসে নাকি জেলা অফিসে?
নিজেদের এলাকার যে জেলা কৃষি দপ্তর আছে সেখানে যোগাযোগ করা যেতে পারে, অথবা ব্লক লেভেলেও যে কৃষি অফিস থাকে সেখানেও খোঁজ নেওয়া যেতে পারে। সবচেয়ে ভালো হয় ওখানকার যিনি কৃষি আধিকারিক আছেন তার সাথে সরাসরি একবার কথা বলে নেওয়া। তাহলে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে আর আবেদনপত্র জমাও দেওয়া যাবে।
আর সময়ের ব্যাপারটা, মানে আবেদনের শেষ তারিখ কবে, এটা তো জানা খুব জরুরি।
হ্যাঁ, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সময় কিন্তু খুব বেশি হাতে নেই। আবেদনের শেষ তারিখ হল ৩১শে জুন ২০২৫।
ও, ২০২৫-এর জুন!
তাই যারা আগ্রহী তাদের একটু তাড়াতাড়ি খোঁজখবর নিয়ে আবেদনটা করে ফেলাই ভালো, দেরি করলে চলবে না।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, অসমের কৃষকদের জন্য এটা কিন্তু আধুনিক কৃষি যন্ত্রপাতি কেনার একটা দারুণ সুযোগ। সরকার থেকে এতটা আর্থিক সাহায্য পেলে, মানে 50% ভর্তুকি, এটা প্রযুক্তি গ্রহণে অবশ্যই সাহায্য করবে।
নিঃসন্দেহে, এটা তো কৃষকদের উৎপাদন ক্ষমতা বাড়াতে সাহায্য করবেই, তাদের কায়িক পরিশ্রমও কমবে। তবে আলোচনার শেষে আমার মনে একটা প্রশ্ন আসছে।
বলুন।
এই যে ভর্তুকি দেয়া হচ্ছে, যন্ত্রের ব্যবহার বাড়ছে, এর প্রভাবটা কি শুধু কৃষকের ব্যক্তিগত আয় বাড়া বা খরচ কমানোর মধ্যেই আটকে থাকবে, নাকি এর ফলে অসমের যে সামগ্রিক কৃষি অর্থনীতি, ধরুন ফসলের বৈচিত্র্য বা মোট উৎপাদন, সেগুলোতেও কি আরও বড় মানে একটা কাঠামোগত পরিবর্তন আসতে পারে?
হুম। এটা একটা ভাবনার বিষয় বটে।
হ্যাঁ, এই প্রভাবটা কতটা সুদূরপ্রসারী হবে সেটা হয়তো ভবিষ্যতেই বোঝা যাবে। প্রশ্নটা ভবিষ্যতের জন্য তোলা রইল।